নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যা গরম পড়েছে, ভীষণই কষ্ট হচ্ছে। এই গরমে যদি বানিয়ে নিতে পারি ডালগোনা, ভীষণ ভালো লাগে। চলুন বানিয়ে নেওয়া যাক। তার জন্য আমি নিয়েছি কফি 2 চামচ, আর কফির সমপরিমাণে নেব চিনি। চিনিও আমি 2 চা চামচের মতো নিয়েছি। 2 চা চামচ কফি চিনি নিয়েছি। এবার গরম জল, জলটা অবশ্যই গরম করে নেবেন। গরম জল নিয়েছি 2 টেবিল চামচ। একটু এবার গরম জলটা দিয়ে কফি ও চিনিটাকে আস্তে আস্তে করে ফেটে নিতে হবে। এটা একটু টাইম লাগবে, তবে ফেটে ধীরে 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 ফাটলে হবে। আপনারা চামচ দিয়েও করতে পারেন, বা যদি এরকম একটা ব্লেন্ডার থাকে তাহলে সেটা দিয়ে করলে খুব তাড়াতাড়ি কফি ক্রিমটা তৈরি হবে। আমি একটা ব্লেন্ডার নিয়েছি, এই ব্লেন্ডারটা দিয়ে ফেটে নিচ্ছি। ব্লেন্ডার দিয়ে করলে তাড়াতাড়ি হয়। দেখুন ধীরে ধীরে কফিটা ক্রিমে পরিবর্তন হচ্ছে, একটা ফোম মতো তৈরি হচ্ছে। দেখুন ধীরে ধীরে এটা করতে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। কন্টিনিউ এটাকে ব্লেন্ড বিট করতে হবে, করলে ধীরে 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 এটা ক্রিম তৈরি হয়ে যাবে। আর যেহেতু গরমকাল, করতে একটু সময় লাগছিল, তাই তলায় বরফ দিয়ে তার উপরে বসিয়ে আমি এটা ক্রিম বানিয়ে নিয়েছি। বানাতে খুব ঝটপট ক্রিম হয়ে গেছে। দেখুন ক্রিম হয়ে গেছে আর স্টিক মতো হয়ে আছে, একটুকু পড়ছে না। এবার আমি এটা ডালগোনাটা বানাবো। ডালগোনা বানানোর জন্য লাগবে দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, তবেই খেতে ভালো লাগবে। এবার বরফ গ্লাসের মধ্যে আমি বরফ দিয়ে দিয়েছি। বরফের কুচিগুলো দেওয়ার পর ঠান্ডা দুধ গ্লাসের মধ্যে ভরে দিয়েছি। উপর থেকে কফি যে ক্রিমটা বানিয়েছি সেই ক্রিমটা আমি দিয়ে দেব। কফির ক্রিমটা দেওয়া হয়ে গেলে উপর থেকে সুন্দর দেখতে লাগার জন্য বা খেতেও ভালো লাগার জন্য একটি কফি পাউডার কফি আমি ছড়িয়ে দিয়েছি, মানে কফির গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিতে দেখুন কি দারুণ দেখতে লাগছে। আর এই গরমের মধ্যে যদি আপনি এই ডালগোনা বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।